আর মাত্র একটা রাত, সকাল হলেই ব্রাজিলের ম্যাচ, যে ম্যাচটি দেখার জন্য অধিক আগ্রহে বসে আছে ব্রাজিল ফ্যানরা। ইতিমধ্যে কার্লো আনচেলত্তি তার দল ঘুষিয়ে ফেলেছেন। দলে অভিজ্ঞ নেইমার, ভিনিসিয়াস, রদ্রিগো না থাকলেও তরুণদের উপরই ভরসাটা রাখতে চান কার্লো আনচেলত্তি। এই প্রসঙ্গে কার্লো আনচেলত্তি বলেন, নেইমার ভিনিসিয়াসরা জাতীয় দলের হয়ে কি করেছে তা সবাই জানে, তাদের নতুন করে প্রমাণ করার কিছুই নেই। আমি কেন তাদেরকে দলে রাখিনি সেটা সবাইকেই জানিয়েছি, এটা নিয়ে নতুন করে বলার মতো কিছুই নেই। আমাদের লক্ষ্য অনেক বড়, তরুণদের সুযোগ দিয়ে তাদের মধ্য থেকে সেরা প্রতিভাটা বের করে আনাই এখন আমার বড় চ্যালেঞ্জ, সেটা নিয়েই এখন কাজ করছি আমি। আশা করি ভালো একটা ফলাফল পাবো। আগামীকাল ভোর 6টায় চিলির বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল, ঐতিহ্যবাহী মারাকানা স্টেডিয়ামে, যেখানে ইতিহাস ঐতিহ্য সবই সেলেসাওদের পক্ষেই কথা বলছে। এর আগে ব্রাজিল এবং চিলি মুখোমুখি হয়েছিল 84 বার, যার মধ্যে 54 বারই জয়লাভ করেছে সেলেসাওরা। এর বিপক্ষে 14 বার জিতেছে চিলি। তবে ইতিহাস দিয়ে তো আর ফুটবল হয় না, যারা যেদিন ভালো পারফরমেন্স করবে তার দলই ম্যাচ জিতবে। আসল খেলাটা খেলতে হবে মাঠের ফুটবলে রাফিনহা, এস্তাভিও উইলিয়ান, জোয়াও পেদ্রোদের, কেননা তাদের হাসিতেই হাসবে ব্রাজিল। এখন দেখা যাক ভিনি, নেইমার, রদ্রিগোদের ছাড়া দলটা ব্রাজিলকে কতটা সফলতা এনে দিতে পারে।